খুব ইচ্ছা। সেটা হচ্ছে যে এই যে পদ্মার যে রেণু, এই যে আমরা দেখছি পদ্মা নদী, পদ্মার যে রেণু, এই রেণুটা কিভাবে বুঝবেন যে এটা রুই না কাতল বা কি হবে, এটা বোঝা যায় প্রথমে?
রুই কাতল প্রথমে ডিম অবস্থাতে, মানে একেবারে ডিম অবস্থাতে বোঝা যায়, কিন্তু পরিপূর্ণ বোঝা যায় না। একটু সামান্য একটু বড় হলে পরে ওটা বোঝা যায়, কারণ পানির স্তর ভেদে রেণুর মানে ফিগারটা আসে।
হুম।
আর সব স্তরে কিন্তু সব রকম মাছ থাকে না।
হুম।
গভীরের মাছের গভীরের মানে চলার একটা সিস্টেম আছে, মাঝারি এটা বোঝা যায়, মানে সব রকম এটা আপনাকে নিজেকেই বুঝে নিতে হবে।
হুম। হুম হুম হুম।
যারা নিয়মিত এটা সম্বন্ধে মানে পরিচর্যা করে তারাই একমাত্র বলতে পারবে, আপনি সরাসরি এসে বলতে পারবেন।
না, আমরা তো বলতে পারবো না এভাবে। তবে আরেকটা জিনিস একটু আগে যেটা বলছিলেন যে এই যে গ্রোথের ব্যাপারটা, সেটা হচ্ছে আমরা যদি এই পদ্মার রেণু সংগ্রহ করি এবং পুকুরে দিই এবং যেটা আমরা হ্যাচারি থেকে নিয়ে যাই, এই দুটার পার্থক্য বলছিলাম যে বছরে এক বছরে মিনিমাম এক থেকে দেড় কেজি ডিফারেন্স হয় বাড়তির বাড়তির ক্ষেত্রে।
হ্যাঁ, ডিফারেন্স হবে
তাহলে এইটা আমরা কিভাবে নিশ্চিত করবো চাষিরা, রাজশাহী রাজশাহী যারা মাছ চাষ করে, বড় বড় চাষ করে, অথবা প্রান্তিক চাষি যারা আমরা রয়েছি, আমরা কিভাবে বুঝবো যে এটা পদ্মার রেণু? এটা চেনার উপায় কি?
সরাসরি আপনাকে যারা রেণু নদীতে মারছে তাদের কাছ থেকে একমাত্র সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ।
আর আপনি দেখলেন না মাছটা, আপনি এসে সংগ্রহ করলেন, ওর ভিতরে এখন বর্তমান দুই নম্বরে হচ্ছে।
হুম। তাই নাকি? রেণুতেও?
হ্যাঁ হ্যাঁ, রেণুতেও দুই নম্বর, মানে জন্মের সৃষ্টির থেকে শুরু করে আহ, খাওয়ার পেটে যাওয়া পর্যন্ত আপনার মাছের দুই নম্বর এটা আছে।
হ্যাঁ, <laughs> এক নম্বর দুই নম্বর আছে। সর্বনাশ, সেক্ষেত্রে তো আমরা বিপদে আছি।
হ্যাঁ হ্যাঁ, বিপদে আছেন। এবং এই রেণুটার ভিতরে যেমন এখানে কিছু আটল মাটি মিশ করে, কিছু বালি মিশ করে, করার পরে ওই হাঁড়িতে ওটা ঘোলাবে, ঘোলানোর পরে ওই সরসকারে ছাইকে তুলে হয়তো পানির চটি আছে, ওইভাবে তুলে ওগুলো ডিমটা মারা যাবে, সেই সিস্টেমে আপনাকে ইয়া করে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম
কিন্তু আসলে তা না, নিয়ম হলো যে আপনার নিখুঁত টলটলে পানি থাকতে হবে এবং রেণুটা সম্পূর্ণরূপে পরিষ্কার করে আপনার ওটাকে এমনি ছাইকে নিতে পারবেন, আপনার রেণু সহজে মরবে না।
হুম হুম। আচ্ছা, রেণুতে রেণুতে এটা তো কারসাজি হচ্ছে। যদি আমরা ফ্রেশ রেণু পাই, বা আপনারা যারা নদীর ধারের মানুষ তারা তো পোনা তৈরি করছেন, অরিজিনাল পোনা, তাহলে আপনার কাছ থেকে যখন আমরা পোনা কিনবো তখন কিভাবে বুঝবো যে এটা পদ্মার পোনা?
হ্যাঁ হ্যাঁ,
চেনার কোনো বুদ্ধি আছে কিনা?
না, চেনার বুদ্ধি নাই।
হ্যাঁ,
আবার আপনি বুঝতে পারবেন, কারণ একদিনকার ডিফারেন্সে মাছটার ফিগার চেঞ্জ হয়ে যাবে।
তাই নাকি? কিরকম?
একদিনকার ফিগারে মাছটা চেঞ্জ হয়ে যাবে। আপনার পদ্মার রেণু আর মানে বডিটা হবে অন্যরকম, আর ওই হ্যাচারের মাছের বডি আলাদা।
আমরা সাপোজ ধরেন কেজিতে দশটা বা কেজিতে বারোটা সাইজের যে মাছটা নিব, রুই বা কাতল, আপনি বলে দিলেন যে এটা পদ্মার, আমার আমার পদ্মার রেণু থেকে তৈরি করা। এটা বোঝার উপায় কি?
এটা বোঝার কোনো উপায় নেই।
উপায় নাই। মানে ওই হ্যাচারিটার এবং একই রকম দেখতে হবে।
হ্যাঁ, একই রকম দেখতে হবে।
মানে এটা পুরাটা বিশ্বাসের উপরে হ্যাঁ, নিতে হবে।
হ্যাঁ, বিশ্বাসের পরে আপনাকে নিতে হবে। রুই রুই মাছ, কাতল কাতল মাছ।
হ্যাঁ,
কিন্তু যদি বাই চান্স ক্রস হয় সেই ক্ষেত্রে আলাদা ব্যাপার।
আলাদা।
আপনি এখান থেকে নিয়ে যাও সিলভারের ছা হয়, কারণ হলো যে দুই নম্বরেতে আছে।
হ্যাঁ। হ্যাঁ, <laughs> পরে পুরো রেণুটাই দুই নম্বর।
<chuckles> রেনুটাই দুই নম্বর।
সেক্ষেত্রে তো সমস্যা, প্রুভ হয়ে যাবে দুই নম্বর।
হ্যাঁ, আপনাকে আপনাকে সঠিকভাবে দেখে নিতে হবে। আর আপনি খালি একমাত্র বর্ষার সময়তেই আহ, রুই কাতল মিরকা কিংবা অন্যান্য পোনা পাবেন, কিন্তু অন্যান্য সময়েও আহ, কিছু মাছ ক্ষেত্রে ওটার পোনা আগেই ছাড়ে।
আচ্ছা।
আমরা হয়তোবা অনেকেই জানি না কোন মাছটা কোন সময়তে ডিম ছাড়ে, এটা সবসময় একই রকম ভাবে ছাড়ে না।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম।
নদীতে যেমন আপনার আহ, চৈত্র মাসে প্রথমের দিকে পিওলি মাছের ডিম ছাড়ে, এটা একটা প্রচুর পরিমাণ হওয়া শুরু হয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
কিন্তু সরকারি দুই নম্বরে দুর্নীতির যেসব কাজ কারবার, এই কারণে জনগণের ইয়াতে এগুলা মাছগুলা বিলীন হতে যাচ্ছে।
আচ্ছা।
আবার তারপর কিছুদিন পরেই দেখবেন যে ফাঁসা মাছ হবে, ফাঁসার ছা অনেক ছোট ছোট, অনেকজন কেসকি হিসাবে বিক্রি করে, কিন্তু ওই সময়তে প্রচুর পরিমাণ ফাঁসা ছা ছাড়ে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। কি মাসে এটা?
আবার উম, এটা চৈতের শেষের দিকে, মানে বৈশাখ জ্যৈষ্ঠী এরকম মানে টাইপের এখনো ধরেন হচ্ছে, কিন্তু এটা অনেক সময়তে মানে টলটলে পানিতেই এই মাছটার ডিম ছাড়ে।
কি মাসে? আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, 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 হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, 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 আচ্ছা।
এই মাছটা কি করে বেড় জাল দিয়ে মারে দেয়।
হুম, হুম, হুম।
এই বেড় জাল দিয়ে যদি না মারে তাহলে এই মাছ আমরা তিনশো দুশো চারশো টাকা কেজি পাবো, অথচ এই মাছটা আমাকে কিনতে হয়েছিল সাতশো আটশো টাকা কেজি।
হুম। আচ্ছা। আচ্ছা।
এত টাকা কখনো যাবে না। এই যে মাছটা যে বেড় জাল দিয়ে মারে নিচ্ছে, এটা হলো সবচেয়ে বড় ক্ষতিকর,
হ্যাঁ। ব্যাট জাল দিয়ে মেরে নিচ্ছে মানে এরা রেণু টেনু সবই নষ্ট হয়ে যাচ্ছে।
সবই নষ্ট।
মানে ওর বংশনিপাত।
হ্যাঁ, পদ্মা নদীতে মাছটা কম পাওয়ার কারণে হলো সর্বপ্রথম বেড়জাল বিলীন করতে হবে, দ্বিতীয় হলো মইজাল বিলীন করতে হবে।
হুম।
হ্যাঁ, আমরা বলি যে কারেন্ট জাল, আসলে কারেন্ট জাল দিয়ে অতটা মাছ পড়ে না।
হুম, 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 হুম।
এখন বর্তমান জিরো ফাঁস, যে জিরো ফাঁস বলা হয়, আংটি জাল, কচাল জাল, ব্যাট জাল, এসব জাল দিয়ে আমরা মানে গোটা হাফ নদীকে ঘিরে নিচ্ছি।
হুম, হুম।
যেহেতু নদীর গভীরতা নাই, নদীর গোটা নদীকে আমরা বেড় জাল দিয়ে ঘিরে নিচ্ছি।
হুম। হুম।
কচাল জাল যেটা বলা হয়েছে, এটা জিরো ফাঁসের। এই জিরো ফাঁসের জাল দিয়ে যা আছে ওর ভিতরে সবই ধরা পড়বে, কিছুই বাদ যাবে না।
হুম।
একটা ডিমের পোনা যা বলেন সবই পড়বে। আপনার যখন একটা জাল টেনে উপরে তুলবেন তখন দেখবেন যে বিপুল পরিমাণ মাছ পড়ে আছে চরের ধারে, ওগুলো সম্পূর্ণ মারা।
হুম। হুম, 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 হুম। মার।
এরা যদি নদীতে থাকতো তাহলে তো নেক্সট টাইম ওগুলো বড় হতো ওখান থেকে।
হ্যাঁ, দুই মাস সময় দিতে হবে। দুই মাস সময় দিলে পরে ওই মাছটা প্রচুর পরিমাণ হবে, হ্যাঁ, খাওয়ার উপযুক্ত হয়ে যাবে।
হ্যাঁ, দুই মাস মানে খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। তাহলে এইটা তো দেখাশোনার কেউ নাই, হ্যাঁ, যার ইচ্ছা, যে যার ইচ্ছা মতো করছে।
না, ইচ্ছা মতন এই যে যেমন ফিশারি করে রাখছে, কমিশন পায় প্রতিটা জালের নৌকাওয়ালার কাছে সপ্তাহে এক হাজার, পাঁচ হাজার, দু হাজার, যার কাম যেরকম জাল, ওই জাল অনুপাতে তাদেরকে টাকা দিতে হয়।
হ্যাঁ। হুম।
টাকা দিয়ে তারা এটা কম্প্রোমাইজ করে।
হ্যাঁ, এইভাবে পদ্মা নদীর মাছটা কমে কমে যাচ্ছে।
এইভাবেই পদ্মা নদীর মাছটা কমে গেছে।
হ্যাঁ, আচ্ছা, এখানে যে আমরা রুই কাতলের যে রেণুগুলা পাই, তাহলে আপনার নদীতে তো অবশ্যই বড় রুই কাতল অবশ্যই আছে, আছে না?
হ্যাঁ, অবশ্যই আছে। হ্যাঁ, অনেক মা মাছ ধরা পড়ছে, অনেক মাছ যাচ্ছে।
হ্যাঁ আছে। তাহলে হুম হুম। এই যে নদীতে যে মা মাছগুলো ধরা পড়ে, এগুলা তো অনেক বড় বড়, অনেক সময় যে শুনি বিশ কেজি, পঁচিশ কেজি, আঠাশ কেজি ওজনের মাছ ধরা পড়ছে।
হ্যাঁ, শিওর ধরা পড়ে,
তাহলে এই মাছ থেকে যখন রেণুটা হবে তখন সেই রেণুর মানটাও তো অনেক ভালো হবে, তাই না?
অনেক ভালো।
তো আপনার কাছ থেকে অনেক তথ্য নির্ভর এবং সমৃদ্ধিশীল কিছু তথ্য পেয়েছি যা মানুষের জন্য অনেক উপকারে হবে, উপকারে লাগবে। এই প্রত্যাশা নিয়ে আপনাকে ধন্যবাদ দিয়ে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম।